আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন আমি একটা পুচকু কেক ডেকোরেশন করছি। এটার ছবিটা আমি অনেকদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। একটা আপু অর্ডার করেছিল আমার কাছে এই ছোট্ট কেকটা। আপুটা সবসময় আমার কাছ থেকে অর্ডার করে। তো এবার আপুর হয়তো বা কোনো একটা সমস্যা ছিল, আপু আমাকে বলেছিল যে উনি একটু অসুস্থ ছিল, এই জন্য একটা জাস্ট জন্মদিনটা সেলিব্রেট করার জন্য ছোট্ট একটা কেক অর্ডার করেছিল, জাস্ট একটু সেলিব্রেট করার জন্য, তাছাড়া আর কিছুই না। তো আমাকে বলেছিল একটা bento cake দেওয়ার জন্য। তো আমি সেরকমভাবে এই বেন্টো কেকের জন্য রেডি করছিলাম। তো তারপর আপু আমাকে বলল যে আপু, যেহেতু এটা একটা ছোট্ট কেক আর বেন্টো যে বক্সটা থাকে বক্সের ভেতরে তো কাট করা সম্ভব নয়, তো তুমি আমাকে বোর্ডের মধ্যে দিও। তো পরবর্তীতে আমি এটা বোর্ডের মধ্যে ট্রান্সফার করি, এটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। তো এখন আমি কেকটাকে ডেকোরেশন করছি। এটাকে আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ক্রিম দিয়ে তারপর এখানে আমি ক্রিম কোট করছি। আর যেহেতু কেকটা খুবই ছোট ছিল, এটা আমার ডেকোরেশন করতে একটু অসুবিধা হয়েছিল। যখন আমি ক্রিম কোট করছিলাম আর স্ক্র্যাপার দিয়ে সাইডটা ফিনিশিং করছিলাম, তখন মনে হচ্ছিল যে কেকটা সরে যাবে, একটু ভয় ভয় লাগছিল। কিন্তু আলহামদুলিল্লাহ শেষমেশ খুব ভালোভাবে এই পুরোটা করতে পেরেছিলাম। আর যেহেতু ওপরে আমি ডিজাইন করবো, এই জন্য ওপরটা আমি খুব ভালো মতো ফিনিশিং দিইনি। তো তারপর এই যে এখন আমি কেকটাকে ওই বোর্ড থেকে ছোট্ট এই 6 ইঞ্চি বোর্ডটার মধ্যে বসিয়ে দিচ্ছিলাম। এটা ছিল 6 ইঞ্চি একটা রাউন্ড মোল্ড, আর মানে রাউন্ড বোর্ড, আর কেকের যে মোল্ডটা ছিল ওটা ছিল 4 ইঞ্চি। তো এজন্য আমি 6 ইঞ্চি বোর্ডটা নিয়েছিলাম। আর আমার কাছে এই বোর্ডটা ছিল না, আমি তখন অন্য জায়গা থেকে কিনে এনে তারপর এটা করেছিলাম। মানে এত ছোট কেকের অর্ডার আসে না বিধায় আমি এত ছোট বোর্ডও কিনি না। তো যাই হোক, কোনোরকমভাবে কেকটাকে আমি বসিয়ে দিয়েছি এই বোর্ডের ওপরে। এখন জাস্ট আমি ডেকোরেশনটা করছি।
তো তারপর
আপু আমাকে একটা ডিজাইন দিয়েছিল, তো সেই ডিজাইনটার মতো করে দিতে বলেছিল। আর ডিজাইনটা একেবারে সেম টু সেম হয়েছে। আপু আমাকে বলেছিল যে যে ডিজাইনটা আমি দিয়েছি তার থেকেও বেশি কিউট হয়েছে। আসলেই এটা খুব কিউট হয়েছে, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে ডিজাইনটা। আর প্রথমবার আমি এত ছোট কেক করেছি। আমি কেকের বিজনেস করছি প্রায় 2 বছর হয়ে যাচ্ছে, তার মধ্যে কখনো আমার কাছে এরকম বেন্টো কেকের অর্ডার আসেনি। আর আমিও এরকম কোনো bento cake আগে বানাইনি। এই প্রথমবার আপুর অর্ডারে আমি দুটো bento cake বানাই। তো যাই হোক, কেকটা এই যে দেখুন, আমি ওপরে পিঙ্ক কালারের যে একেবারে ডার্ক শেডটা আছে ওটা থেকে শুরু করে একদম যে হালকা বেবি পিঙ্ক আছে এরকম করে 4টা শেড দিয়েছি। একেবারে ডার্ক যেটা সেটা আগে আমি করেছিলাম, তারপর সেটার থেকে আস্তে আস্তে করে একটু আমি হোয়াইট ক্রিম অ্যাড করে করে তারপর এই হালকা কালারটা করেছি। তো এখানে একটা আমি ছোট্ট প্যালেট নাইফ দিয়ে এই ডিজাইনটা করেছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তারপর আমি ছোট্ট করে হ্যাপি বার্থডে লিখে দিয়েছিলাম। আর নাম লেখাটা আমি এটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, বেশি একটা ভালো করে পারি না, তবে এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা বেটার হয়েছে। আর এই যে দেখুন এই পুচকু কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর রিভিউটাও জোস ছিল, আপু বলেছিল খুব ভালো হয়েছে।
তো আপনারাও আমাদের কাছে এরকম bento cake অর্ডার করতে পারেন। যারা এখনও টেস্ট করেননি তারা চাইলে টেস্ট করার জন্য অর্ডার করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।